আসসালামু আলাইকুম, স্বাগত গ্লোবাল ভিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি শাজিয়া শাওন। দেখতে দেখতে যেন উল্টে যাচ্ছে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মানচিত্র। ট্রাম্প এবার সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলকে, ওয়েস্ট ব্যাংক দখল মানে মার্কিন সহায়তা বন্ধ। এমন স্পষ্ট ভাষা আগে শোনা যায়নি। ওয়াশিংটন কি সত্যি ইসরায়েল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, নাকি এটি বড় কোনো রাজনৈতিক কৌশল? আজকের ভিডিওতে জানবেন হোয়াইট হাউসের আসল চিন্তা, ট্রাম্পের বাস্তব উদ্দেশ্য আর মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাবের নতুন সমীকরণ। শেষ পর্যন্ত থাকুন, কারণ ঘটনাটা শুধু রাজনীতি নয়, এটা ক্ষমতার খেলা। একসময় অবিচ্ছেদ্য মিত্র ইসরায়েলের সঙ্গে এখন ট্রাম্প প্রশাসনের সম্পর্কের ফাটল স্পষ্ট। সাম্প্রতিক মন্তব্যে ট্রাম্প যেন জানিয়ে দিলেন, আমেরিকার আগের মতো নেই। ওয়েস্ট ব্যাংক দখলের পরিকল্পনা এখন তাদের কাছে রেড লাইন। টাইম ম্যাগাজিনে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি আরব দেশগুলোকে কথা দিয়েছি, তাই ইসরায়েল এটা করতে পারবে না। তার কথার সুরে স্পষ্ট সতর্কবার্তা, যদি দখলের পথে এগোয় তাহলে বন্ধ হবে সামরিক ও আর্থিক সহায়তা। এই হুঁশিয়ারি ইসরায়েলকে নাড়া দিয়েছে ভীষণভাবে। ওয়াশিংটন ও তেল আবিবের মধ্যে এই শীতলতা তৈরি হয়েছে একাধিক ইসরায়েলি বিলকে ঘিরে। অক্টোবরে পাশ হওয়া দুটি বিল ওয়েস্ট ব্যাংকের অংশকে ইসরায়েলের সার্বভৌমত্বের আওতায় আনতে চায়। হোয়াইট হাউস এই সিদ্ধান্তে তীব্র অসন্তোষ প্রকাশ করেছে এবং এটাকে স্বাভাবিকরণ প্রক্রিয়ার জন্য হুমকি বলেও মন্তব্য করেছে। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের মন্তব্যে আগুনে ঘি পড়ে। তিনি সৌদি আরবকে ব্যঙ্গ করে বলেছিলেন, ওরা উট চড়েই থাকুক। রিয়াদ ও ওয়াশিংটনের তীব্র প্রতিক্রিয়ায় শেষ পর্যন্ত ক্ষমতা চাইতে হয় তাকে। কিন্তু ঘটনাটা দেখিয়েছে ইসরায়েলি নেতৃত্বে এখন কূটনৈতিক শিষ্টাচারের সীমা ছাড়াচ্ছে। হোয়াইট হাউসের এবার ইসরায়েলকে রাশ টানতে চায়। ট্রাম্প প্রশাসন জানে আরব দুনিয়ার আস্থা হারালে মার্কিন প্রভাব ধসে পড়বে। তাই ট্রাম্প এখন স্পষ্ট বার্তা দিচ্ছেন, ইসরায়েল যদি নিয়ম ভাঙে তাহলে ওয়াশিংটন নীরব দর্শক থাকবে না। উপরাষ্ট্রপতি জেডি ভান্সের ইসরায়েল সফর পরিস্থিতিকে আরও উত্তপ্ত করেছে। তার সফরের মধ্যেই কনস্টেবল বিল পাশ হয়। ভ্যান্স সরাসরি বলেন, এটি অবিবেচক রাজনৈতিক পদক্ষেপ। ফলে সম্পর্কের উত্তেজনা যেন নতুন মাত্রা পেল। নেতানিয়াহুর দল দ্রুত ব্যাখ্যা দেয় যে এই বিলগুলো প্রতীকী মাত্র, কিন্তু ওয়াশিংটন তা মানছে না। মার্কিন প্রশাসনের মতে ইসরায়েলি মুহূর্তকে কাজে লাগিয়ে নিজেদের পুরনো দাবিগুলো বাস্তবায়নের চেষ্টা করছে। ট্রাম্প এটিকে ব্যক্তিগত চ্যালেঞ্জ হিসেবেও দেখছে। মধ্যপ্রাচ্যে আরব দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের যে সংলাপ, সেটি এখন ঝুঁকিতে। অনেক আরব রাষ্ট্রই মনে করছে আমেরিকা সবসময় ইসরায়েলের পক্ষেই থাকে। তাই ট্রাম্প এখন সেই ভাবমূর্তি পাল্টাতে চাচ্ছেন। তার বক্তব্যে সেই প্রচেষ্টারই ইঙ্গিত স্পষ্ট।
আগামী নির্বাচনের আগে ট্রাম্প রাজনৈতিক চাপেও আছেন। একদিকে রক্ষণশীল ভোটারদের সন্তুষ্ট করতে হবে, অন্যদিকে আরব মিত্রদের আস্থা ধরে রাখতে হবে। এ দুই বিপরীত ভারসাম্য এখন তার সবচেয়ে বড় কূটনৈতিক পরীক্ষা। অক্টোবরের শেষ সপ্তাহে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সফর ছিল উল্লেখযোগ্য। তিনি কিরিয়াত গাতে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন নিরাপত্তা কেন্দ্র পরিশোধ করেন। রুবিও স্পষ্ট বলেন, আমেরিকা পরিকল্পনায় গাজার একমাত্র গ্রহণযোগ্য সমাধান। এর মাধ্যমে ইসরায়েলকে কূটনৈতিক সীমানায় থাকার বার্তা দেওয়া হয়। রুবিওর মন্তব্যে আরব রাষ্ট্রগুলো কিছুটা আশ্বস্ত হলেও ইসরায়েলের মধ্যে অসন্তোষ ছড়ায়। তারা মনে করেন ওয়াশিংটন অতিরিক্ত আরবপন্থী হয়ে যাচ্ছে। এই বিরোধী এখন পুরো অঞ্চলের রাজনৈতিক ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। ট্রাম্পের কূটনীতি বরাবরই অনিশ্চিত ও নাটকীয়। একদিন তিনি বলেন ফিলিস্তিনের প্রতি সুবিচার করতে হবে, পরদিন আবার ইসরায়েলকে নিঃশর্ত সমর্থন দেন। এই দ্বৈত মনোভাবই মার্কিন নীতিকে বিভ্রান্ত করছে। তিনি হামাসকে চূড়ান্ত আলটিমেটাম দিয়েছিলেন, দুই আমেরিকান নাগরিকের মৃতদেহ ফেরত না এলে ব্যবস্থা নেবেন। সময় পেরিয়ে গেলেও কোনো পদক্ষেপ দেখা যায়নি। কিন্তু সেই রাতে ইসরায়েল গাজায় ব্যাপক বিমান হামলা চালায় ওয়াশিংটনের নীরব সম্মতিতেই বলে ধরা। কিন্তু সেই রাতে ইসরায়েল গাজায় ব্যাপক বিমান হামলা চালায় ওয়াশিংটনের নীরব সম্মতিতেই বলে ধারণা। এইসব ঘটনা প্রমাণ করে ট্রাম্পের কথার সঙ্গে কাজের মিল নেই। তিনি যে শান্তির কথা বলেন তা আসলে রাজনৈতিক প্রদর্শনী মাত্র। তার পরিস্থিতিতে শার্ম আল শেখ সম্মেলনও একরকম মিডিয়া শো হয়ে দাঁড়িয়েছিল। সেই সম্মেলনে ইসরায়েল কিংবা হামাসকেই ছিল না, তবু ট্রাম্প উপস্থিত ছিলেন যেন এক প্রদর্শনী চরিত্র। আর যারা এসেছিল তাদের বেশিরভাগেরই গাজা সংঘাতের সঙ্গে কোনো বাস্তব যোগ নেই। কূটনীতি নয়, এটাই ছিল এক রাজনৈতিক নাটক। মাঠের বাস্তবতা কিন্তু একেবারেই ভিন্ন। সীমান্তে সংঘর্ষ চলছে, ইসরায়েল হামাসকে নিশ্চিহ্ন করার অভিযান চালাচ্ছে, আর হামাস বলছে তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়বে। এই অবস্থায় চিরস্থায়ী শান্তি কেবল এক দুঃস্বপ্ন। ট্রাম্পের নীতি অনেকটা আরব উপকথার মতো আবেগময়, নাটকীয়, কিন্তু বাস্তবতা বিবর্জিত। যতই তিনি শান্তির কথা বলেন, বাস্তবে তার নীতি নতুন সংঘাতের জন্ম দিচ্ছে। যুক্তরাষ্ট্রের কাজ এখন শান্তি নয়, প্রভাব ধরে রাখা, যুদ্ধ শেষ করে ন্যায় বিচার ফিরিয়ে আনা। এ দাবি এখন মার্কিন ব্র্যান্ড, কিন্তু বাস্তবে তারা কেবল কৌশল বদলাচ্ছে। এক এক সময় এক এক পক্ষের সঙ্গে তাল মিলে এগোচ্ছে, যার ফলে সমাধান আরও জটিল হচ্ছে। হোয়াইট হাউস এখন এক ধরনের কূটনৈতিক দ্বিধায় আটকে গেছে। একদিকে পুরনো মিত্র ইসরায়েল, অন্যদিকে নতুন আরব আস্থা। ট্রাম্প বুঝে গেছেন এ দুটো দিক একসাথে টিকিয়ে রাখা কঠিন, কিন্তু প্রয়োজনীয়। ট্রাম্প ও নেতানিয়াহুর ব্যক্তিগত সম্পর্ক এখন শীতল। একসময় এ জুটি ছিল অবিচ্ছেদ্য, আজ তারা একে অপরের ওপর নির্ভর না করে রাজনীতি চালাচ্ছে। এ দূরত্বে বর্তমান সম্পর্কের আসল প্রতিচ্ছবি। প্রথম মেয়াদে ট্রাম্প কখনো নেতানিয়াহুকে প্রকাশ্যে সমালোচনা করেনি। আজ কিন্তু সেই দৃশ্য বদলে গেছে। এখন তিনি সরাসরি ইসরায়েলকে সতর্ক করছেন।
আমেরিকার স্বার্থ আগে, এটি এক ঐতিহাসিক পরিবর্তনের ইঙ্গিত। তবুও ট্রাম্প জানেন, ইসরায়েল কেবল এক দেশ নয়, মার্কিন নিরাপত্তা কৌশলের ভিত্তি। গোয়েন্দা সহযোগিতা, প্রযুক্তি, সামরিক গবেষণা সবই ইসরায়েলের সঙ্গে গভীরভাবে যুক্ত। তাই সম্পর্ক ছিন্ন নয়, বরং নতুন ভারসাম্যের পথে হাঁটছে। এই কঠোর বার্তা আসলে সম্পর্ক ভাঙা নয়, নিয়ন্ত্রণে রাখার। ট্রাম্প চাচ্ছেন মিত্রকে শাসন করা, শত্রু বানানো নয়। এটি আমেরিকার বাস্তব কূটনীতি, নিয়ন্ত্রণ, প্রভাব ও প্রয়োজনীয় হুঁশিয়ারি। ওয়াশিংটনের বর্তমান নীতি এখন এক ধরনের পুনর্বিন্যাস। পুরনো প্রতিশ্রুতি ও নতুন বাস্তবতার মধ্যে ভারসাম্য খুঁজছে তারা। আরব দুনিয়ার আস্থা রক্ষা ও ইসরায়েলি বন্ধুত্ব বজায় রাখা, এই দুইয়ের মাঝে চলছে সূক্ষ্ম খেল। ট্রাম্প জানেন, আরব আস্থা হারানোর মানে মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব হারানো। এই অঞ্চলে চীন ও রাশিয়া ইতিমধ্যে প্রভাব বাড়াচ্ছে। তাই আমেরিকা এখন প্রত্যেক ইঞ্চি প্রভাব বাঁচাতে লড়ছে। হোয়াইট হাউসের কৌশল এখন ব্যালেন্স পলিসি। একদিকে কূটনৈতিক বন্ধুত্ব, অন্যদিকে বাস্তব চাপ। ট্রাম্প চাইছেন এমন এক অবস্থান যেখানে আমেরিকা উভয় দিকেরই গ্রহণযোগ্য শক্তি থাকে। কিন্তু মধ্যপ্রাচ্যের রাজনীতি ট্রাম্পের ইচ্ছায় চলে না। এখানে প্রতিটি সিদ্ধান্ত জটিল, প্রতিটি সম্পর্ক বহু স্তরীয়। তাই ওয়াশিংটনের প্রচেষ্টা প্রায়ই মাঠে এসে ভেঙে পড়ে, কারণ ট্রাম্পের বাস্তবতার সঙ্গে তাদের বোঝাপড়া সীমিত। কিন্তু মধ্যপ্রাচ্যের রাজনীতি ট্রাম্পের ইচ্ছায় চলে না। এখানে প্রতিটি সিদ্ধান্ত জটিল, প্রতিটি সম্পর্ক বহুস্তরীয়। তাই ওয়াশিংটনের প্রচেষ্টা প্রায়ই মাঠে এসে ভেঙে পড়ে, কারণ বাস্তবতার সঙ্গে তাদের বোঝাপড়া সীমিত। এই বাস্তবতাই ট্রাম্পকে এখন বাস্তববাদী করছে। তিনি জানেন, ক্ষমতা শুধু অস্ত্র বা অর্থে নয়, আস্থায় টিকে থাকে। তাই ইসরায়েলকে শাসিয়ে আরবদের শান্ত করে তিনি ভারসাম্যের রাজনীতি খেলছেন। ইসরায়েল বলছে, আমেরিকার রাগে দীর্ঘস্থায়ী ক্ষতি হতে পারে না। কিন্তু এই সতর্কবার্তা তাদের মনে করিয়ে দিচ্ছে, সবকিছুরই সীমা আছে। ট্রাম্পের বক্তব্য যেন সম্পর্কের নতুন নিয়ম। শেষমেশ দেখা যাচ্ছে, হোয়াইট হাউস ভালোবাসা থেকে সরে যায়নি, বরং ভালোবাসার ধরন বদলে গেছে। এখন তারা বন্ধুত্বকে শাসনের মাধ্যমে ধরে রাখতে চায়। আর সেটাই ট্রাম্পের নতুন মধ্যপ্রাচ্য কূটনীতির আসল রূপ: আস্থা, নিয়ন্ত্রণ ও প্রভাবের এক জটিল খেলা। আজকের বিশ্লেষণ এখানেই শেষ। আমি সাজিয়া শাওন, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।